উপচ্ছায়া চন্দ্রগ্রহণ 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে দোল পূর্ণিমা বা হোলির দিনে উপচ্ছায়া চন্দ্রগ্রহণ কখন শুরু এবং শেষ হবে, গ্রহণের সময়সূচি, এই দিনে গর্ভবতী মায়েদের কি কি করার নিষেধ আছে, জানবো সকল কিছু। দোল পূর্ণিমা বা হোলির দিন উপচ্ছায়া চন্দ্রগ্রহণ 25শে মার্চ 2024 সোমবার পালন করতে হবে এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। এর স্থায়িত্বকাল থাকবে 4 ঘন্টা 36 মিনিট। কিন্তু পঞ্জিকায় কেন উল্লেখ নেই এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণের কথা? এবারে জানবো চন্দ্রগ্রহণ কি। বছরের নির্দিষ্ট সময়কালে পূর্ণিমাতে যখন নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী চলে আসে এবং সরল রেখায় থাকে, তাকে চন্দ্রগ্রহণ বলে। এটি আংশিক বা পূর্ণগ্রাস হতে পারে। উপচ্ছায়া চন্দ্রগ্রহণ কি? উপচ্ছায়া চন্দ্রগ্রহণ তখনই হয় যখন সূর্য ও চন্দ্রের মাঝামাঝি পৃথিবী চলে আসে, কিন্তু একই সরল রেখায় থাকে না। এই পরিস্থিতিতে হয় চাঁদের উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। এই গ্রহণ পঞ্জিকায় লেখা থাকে না কেন? এটি এক প্রকার চন্দ্রগ্রহণ হলেও সূর্য সিদ্ধান্ত মতে এটি গ্রহণ নয়, কারণ সূর্য সিদ্ধান্ত মতে চন্দ্র বিক্ষেপ যদি চন্দ্র বিক্ষেপের ছাদ্য ও ছাদকের ব্যাস সমষ্টির অর্ধেক অপেক্ষা বেশি হয়, তবে তা গ্রহণ নয়। উপচ্ছায়া চন্দ্রগ্রহণে এই চন্দ্র বিক্ষেপ বেশি হয় বলে এটি সূর্য সিদ্ধান্তের পঞ্জিকায় উল্লেখ পাওয়া যায় না। এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণের গ্রাসমান থাকবে 0.95 এবং স্থায়িত্বকাল থাকবে 4 ঘন্টা 36 মিনিট। দৃশ্যমান কোথায় হবে? আমেরিকা, কানাডা, ব্রাজিল, লন্ডন সহ ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সম্পূর্ণ দৃশ্যমান হলেও খালি চোখে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না। এছাড়া ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশে এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ সম্পূর্ণভাবে অদৃশ্য। যদিও চন্দ্রগ্রহণ রাতের বেলায় হয়, কিন্তু আমেরিকায় দৃশ্যমান হেতু রাত্রিকালে হলেও ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী তা দিনে হচ্ছে। তাই এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালন আবশ্যক নয়, কোনো বাধ্যবাধকতা নাই। গর্ভবতী মায়েরা চাইলে পালন করতে পারেন, আবার না চাইলে পালন নাও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমাদের এই গ্রহেই যেহেতু এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ হচ্ছে, সেই হিসাবে ঐচ্ছিকভাবে কেউ মান্য করতে পারেন, তবে এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালনের আবশ্যকতা নেই, তাই পঞ্জিকায় উল্লেখ করা হয় না।
আর এবারের উপচ্ছায়া চন্দ্রগ্রহণকালে গৌর পূর্ণিমার উপবাস থাকায় ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে খাওয়া দাওয়া নিয়ে কোনো নিষেধ নেই। সকলেই উপবাস পালন করবেন, হরিনাম কীর্তন জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, গ্রহণ শেষে স্নান করে অভিষেক পূজাদি করবেন। আর আমেরিকা, কানাডা, ইউরোপ গ্রহণের সময় উপবাস ব্রত না থাকলেও গ্রহণ হেতু খাবার গ্রহণ করবেন না। গ্রহণের সময়সূচি কখন হবে? ভারতে অদৃশ্য 10টা 24 মিনিট থেকে 3টে 1 মিনিট পর্যন্ত। বাংলাদেশ অদৃশ্য 10টা 54 মিনিট থেকে 3টে 31 মিনিট পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুর অদৃশ্য 12টা 54 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত। এবার গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের সময় কি কি করা যাবে না? খাবার গ্রহণ করা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় পান করা, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ, পরনিন্দা, ঘুমানো, মায়েরা বাইরে বের হবেন না, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, সেলাই করা, সবজি কাটা, গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা, এগুলো মেনে চলাও ভালো। এছাড়া গর্ভবতী মায়েরা এই সময় বেশি করে হরিনাম জপ করুন, হরিনাম কীর্তন করুন, শাস্ত্র অধ্যয়ন করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।